প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সমুদ্রের কালো পোপা বা কালো পোয়া মাছ বা অনেকে কালো দাতিনা নামে চিনেন, তো এই মাছটি কেন এত দাম হয়ে থাকে সেই বিষয়ে কিন্তু অনেকেই জানার আগ্রহ থাকে বা অনেকেই কিন্তু এই বিষয়টা জানে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আসলে সেই বিষয়ে কিছু একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কালো পোপা বা কালো পোয়া বা কালো দাতিনা সামুদ্রিক একটি মাছ। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে প্রোটোনেবিয়া ডায়াকান্থুস এবং এর ইংরেজি নাম হচ্ছে ব্ল্যাক স্পটেড ক্রোকার। এটি মূলত ভারত ও প্রশান্ত মহাসাগরীয় এলাকায় বেশি পাওয়া যায়। অন্যান্য মাছের মতো দেখতে হলেও কালো পোপাকে সমুদ্রে সোনা বলা হয়, যা মূলত এর বায়ুথলির ভিতরে যে পটকাটি থাকে তার জন্যই মূলত এই মাছটির এত দাম। বাংলাদেশের উপকূল অঞ্চলে সেন্ট মার্টিন চ্যানেলে এই মাছটি সবথেকে বেশি পাওয়া যায়। ভারতের পশ্চিম উপকূল শীত মৌসুমে এই মাছ জেলেদের জালে বেশি ধরা পড়ে। এর চামড়া থেকে জেলাটিন তৈরি করা হয় এবং এর বায়ুথলি অনেক চওড়া দামে বিক্রি হয়। এর বায়ুথলি সাধারণত হংকং, থাইল্যান্ড ও সিঙ্গাপুরে রপ্তানি হয়, যা থেকে বিশেষ ধরনের সার্জিক্যাল সুতা ও আইসিনিক গ্লাস তৈরি করা হয়। তবে পুরুষ মাছের বায়ুথলির দাম স্ত্রী মাছের তুলনায় বেশি। এজন্যই কালো পোপাকে সি গোল্ড বা সমুদ্রের সোনা বলা হয়। এই মাছ সর্বোচ্চ এক দশমিক পাঁচ মিটার লম্বা ও ওজনে পাঁচচল্লিশ কেজি পর্যন্ত হতে পারে। ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন বলেন, আমাদের দেশের মানুষকে বলা হয় মাছে ভাতে বাঙালি। বাংলাদেশের মানুষ সাধারণত মাছের মাংসের অংশটুকু খেয়ে থাকে। বায়ুথলির চামড়া সহ অন্যান্য অবশিষ্ট অংশ থেকেও মূল্যবান অনেক কিছুই তৈরি করা হয়। ইদানিং মাছের আঁশ, পাখনা ও বায়ুথলি পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করা হচ্ছে। মাছটির বিষয়ে অধিক গবেষণার প্রয়োজন আছে উল্লেখ করে তিনি বলেন, যেহেতু আমাদের দেশের জেলেরা বড় বড় কালো পোয়া মাছ পাচ্ছেন, তাই দেখতে হবে এর পোনা বা ছোট পোয়া সংরক্ষণ করা যায় কিনা, তাহলে আমাদের ব্লু ইকোনমির যে অপার সম্ভাবনা রয়েছে তা কাজে লাগাতে পারবো।
ডক্টর দেবাশিস সাহা বলেন, মাছের লিঙ্গের সঙ্গে এর দামের তারতম্য রয়েছে। যদি স্ত্রী মাছ হয় তাহলে তার দাম পুরুষ কালো পোপার চেয়ে অনেক কম, কেননা পুরুষ কালো পোপার বায়ুথলি বা পটকা বড় হয়। আমাদের দেশে এই মাছ নিয়ে গবেষণা তেমন হয়নি, তবে আমি মনে করি তরুণ গবেষকদের এই বিষয়ে গবেষণা করার অনেক উপাদান আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমি সংক্ষেপে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের এই মাছ সম্পর্কে আরো বেশি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আর এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ এই সুন্দর মাছগুলো সমুদ্রের সোনাগুলোকে আপনার সচরাচর মানুষ দেখতে পায় না, তাই আপনারা নিজ দায়িত্বে ভিডিওটি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Sundays in church, I thought you said this whole breaking up thing was really gonna hurt. I'm on the good side of lonely. It's the kind of thing I try to tell myself.